Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো বাইশে আগস্ট দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে তৃতীয়া দুপুর একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে উত্তর ভাদ্রপদ, করণ থাকবে বৃষ্টি বব, পক্ষ কৃষ্ণ, যোগ ধৃতি, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা চুয়ান্ন মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে মীন। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা তেপ্পান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল আটটা ছাব্বিশ মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা সাতান্ন মিনিট থেকে দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল দশটা তেরো মিনিট থেকে সকাল এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা পঁচিশ মিনিট থেকে বিকেল চারটা সতেরো মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর দুটা থেকে দুপুর তিনটা আটত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে আপনার মানসিক ক্ষমতার উন্নতি করবে। আজকে বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জন আপনার হবে, যেটা অনেক আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে আপনার বন্ধুরা আপনাকে ব্যক্তিগত জীবন সম্পর্কে সৎ উপদেশই দেবে। আজকে আপনি প্রেমের ব্যথা অনুভব করতে পারেন। আজকে উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন আপনার জন্য। আজকে নিজের কাজ থেকে বিরত থেকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে কিছুটা সময় কাটাতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ সবুজ রঙের জুতো পরলে পরে আপনার প্রেম জীবনটা ভালো থাকবে। বৃষ রাশি, আপনাদের শিশুসুলভ স্বভাব আজকে ভেসে উঠবে। আপনি একটা কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়বেন না। সন্ধ্যাবেলায় আপনার বাচ্চাদের সাথে কিছুটা আনন্দদায়ক সময় আপনার কাটানো উচিত। আজকে আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে যদি নির্দেশ দেন তাহলে সমস্যা কিন্তু বাড়বে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাকে উন্নত এবং গতিশীল পরিবর্তন আনতে সাহায্য করবে। আপনারও নিজেকে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ায় অভ্যস্ত থাকতে হবে। অধস্তন কর্মীদের কঠোর পরিশ্রমে উদ্দীপিত করে সুফল পাওয়া সম্ভব। আজকে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য খুব ভালো হবে। তাতে পরিবারের লোকজনরাও খুশি হবে আর আপনিও নিজেকে সতেজ বোধ অনুভব করবেন। একটা উত্তপ্ত তর্কের পরে আপনার পার্টনারের সাথে একটা সুন্দর চমৎকার সন্ধ্যা আপনারা কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ সুগন্ধি দ্রব্য যেমন পারফিউম, ধূপকাঠি, সুগন্ধি কর্পূর কাউকে যদি উপহার হিসেবে দান করেন তাহলে আপনাদের আর্থিক দিকটা খুব ভালো হয়ে যাবে। মিথুন রাশি, আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। তাড়াহুড়ো করে কিছু কিনতে যাওয়ার আগে আপনার মধ্যে যে অর্থ আছে সেটারই ব্যবহার করুন। মেজাজ না সামলাতে পারলে পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দিয়ে ফেলতে পারেন। আজকে প্রেমের যন্ত্রণা হতে পারে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি ভালো। ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে। দিনটি আপনার বিবাহিত জীবনের কঠিন সময় আপনাকে সাময়িক রেহাই দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ গরুকে পালং শাক খাওয়ালে প্রেম জীবনটা আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, কাজের জায়গায় বরিষ্ঠদের চাপ আপনার ঘরে কিছু মতভেদ আনতে পারে, যেটা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। আজকে আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার বড়দের আশীর্বাদ লাভ করুন। এমন একটা দিন আজকের দিনটা আপনার জন্য, যেখানে আপনার চাপ কম বলে মনে হবে এবং আপনি পরিবারের সদস্যদের সাথে সময় কাটাতে পারবেন। আপনার সাহসের ফলে আজকে ভালোবাসার জয় হবে। কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকবেন না, নতুন সুযোগের সন্ধান করুন। আজকে আপনি বাড়িতে কোনো পুরনো জিনিস দেখতে পেয়ে খুব খুশি হয়ে যাবেন, আর সেটাকে পরিষ্কার করতেই আপনার সারাদিন লেগে যাবে। আজকে আপনি আপনার পার্টনারের সাথে একটা শ্রেষ্ঠ সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ আর্থিক লাভের জন্য আপনার পূর্বপুরুষের কোনো দ্রব্য বা সামগ্রী হলুদ কাপড়ে মুড়ে আলমারিতে লকারে রেখে দিন। সিংহরাশি, মেজাজের গোলমাল একটি বিতর্ক এবং বোঝাপড়ার দিকে এগোতে পারে। আজকের জন্য বাঁচার আপনার যে প্রবণতা, সেটিকে বিনোদনের খাতে অত্যাধিক খরচ করার লাগাম দিন। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যোগ আপনার অনুকূলে ফলাফল আনবে এবং গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত করবে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আজকে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। যে কোনো পরিস্থিতিতেই হোক আপনার সময়ের খেয়াল রাখা উচিত। যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে ক্ষতিটা আপনারই হবে। আজকে আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ বিভিন্ন রঙের জামা কাপড় পরলে পরে আর্থিক দিকটা আপনাদের খুব ভালো থাকবে। কন্যা রাশি, আপনার সবচেয়ে বড় সম্পদ হলো আপনার ঠাট্টাবোধ এবং আপনার অসুস্থতা নিরাময় করবার জন্য এটি একটা ব্যবহার করা আপনার উচিত। আজকে আপনি সহজেই মূলধন এবং অনায়াসে ঋণ জোগাড় করতে পারবেন। সন্ধ্যের দিকে আকস্মিক সুখবর পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। আপনার পার্টনার পরিবারের সদস্যদের বাধার ফলে দিনটা একটু খারাপ হতে পারে। যারা এখনো বেকার রয়েছেন, ভালো কাজের জন্য চেষ্টা করছেন, তাদের কিন্তু বেশি মাত্রায় পরিশ্রম করা দরকার। কেবলমাত্র পরিশ্রম করলে পরেই কিন্তু ভালো ফলাফল আপনারা পাবেন। ভ্রমণ আপনার জন্য আনন্দদায়ক হবে, সন্তোষজনকও হবে। আপনার স্ত্রী আপনার সাথে থেকে ভালো কিছু না হওয়া জিনিসগুলির কথা বলতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ সারা রাত সবুজ ছোলা ভিজিয়ে রেখে সকালে তা পাখিদেরকে খাওয়ালে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, দাঁতে যন্ত্রণা এবং পেটের গোলমাল আপনার জন্য কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। অবিলম্বে আরাম পেতে একজন ডাক্তারের উপদেশ নিন। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। আপনার সন্তানদের আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। প্রেমের দেবতার বাণের হাত থেকে আজকে বাঁচার সুযোগ কম। আজকে আপনি কিছু অনুভব করতে পারবেন। আপনার বিচক্ষণতায় অন্যরা সন্তুষ্ট হয়ে বেশি লভ্যাংশ আপনাকে দেবে। আপনি আজকে আপনার সঙ্গীর সঙ্গে একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ দাতব্য কাজ সঞ্চালন, যেমন আর্ত এবং দরিদ্র মানুষদের জন্য বিনামূল্যে পানীয় জলের ব্যবস্থা করলে পরে জীবনটা আপনার খুব সুন্দর কাটবে। বৃশ্চিক রাশি, মানসিক চর্চার জন্য আকর্ষণীয় কিছু পড়ুন। আজকে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করে ভালো ফল লাভ করতেও পারবেন।
আপনার সন্তানদের আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। বরফের মতো আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো আজকেই গলে যাবে। আজকে কর্মক্ষেত্রে আপনাকে সবাই ভালোবাসবে এবং সমর্থন করবে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে একটা সুন্দর সময় কাটাবেন। আজকে আপনি আপনার স্ত্রীর সাথে অনেক টাকা ব্যয় করবেন, কিন্তু একটা ফাটাফাটি সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ শান্তিপূর্ণ এবং সমন্বিত পারিবারিক জীবনের জন্য একশো আট দিন ধরে ঘরে গঙ্গা জল ছেটান। ধনুরাশি, যেটা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে দিনটি ভালো। আজকে বাড়ির বাইরে যাবার আগে বড়দের আশীর্বাদ লাভ করুন। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে, তারা আপনার উপর ভালোবাসা বর্ষণ করবে। প্রেম আনন্দদায়ক এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে। আজকে কর্মক্ষেত্রে সত্যি আপনি দারুণ কিছু করতে পারেন। গুরুত্বপূর্ণ কাজে সময় না দেওয়া এবং অপচয়মূলক কাজে সময় ব্যয় করা আজকে আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আজকে সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ সূর্য নিয়মানুবর্তিতার প্রতীক, সেই জন্য নিয়মভাবে জীবন কাটালে পরে আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। মকর রাশি, আপনি আপনার ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চারপাশের মানুষের মানে ছাপ ফেলতে পারবেন। যারা এখনো পর্যন্ত অহেতুক অর্থ উড়িয়ে দিচ্ছিলেন তাদের কিন্তু আজকে এটাকে নিয়ন্ত্রণ করা দরকার, না হলে কিন্তু ভবিষ্যতে অসুবিধা হতে পারে। আপনার সময়ের কিছুটা অন্যদের দেওয়ার পক্ষে দিনটা ভালো। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করবার দ্বারাই আজকে আপনি আপনার স্ত্রীর সাথে মানসিক সহায়তা প্রদান করতে পারবেন। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত তারা আজকে প্রত্যাশিত ফলাফল পাবে। আজকে এই রাশির কর্মরত নেটিভরা কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারবেন। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি পুরস্কৃত হবেন। আপনার বস আজকে আপনার কাজের প্রশংসা করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ হসপিটালে রোগীদের সাহায্য করলে পরে এবং সেবা করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার অকপট এবং নির্ভীক মতামত আপনার বন্ধুর অহংকারে আঘাত লাগতে পারে। আপনি একটি উত্তেজনাপূর্ণ এবং নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকবে, যেটা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনার ভালোবাসা একটা নতুন উচ্চতায় আজকে পৌঁছাবে। দিনটা আপনার ভালোবাসার জন্য হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে শেষ হবে। আজকে আপনি অফিসে যে কাজ করছেন সেটা আগামী সময় ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। এই রাশির ছাত্রছাত্রীদের আজকে পড়াশোনাতে মন বসতে অসুবিধা হতে পারে। আজকে আপনি আপনার মূল্যবান সময় বন্ধুদের জন্য খারাপ করতে পারেন। আজকে আপনি আপনার পার্টনারের সঙ্গে চোখে চোখে কথা বলবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ লাল কাপড় পরিধান করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। মীন রাশি, আপনার শিশুসুলভ স্বভাব আজকে ভেসে উঠবে। আপনি একটা কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। আপনি আজকে আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক লাভ করতে পারেন। অপ্রত্যাশিত অতিথিরা আজকে সন্ধ্যার সময় আপনার বাড়িতে আসতে পারে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আজকে হৃদস্পন্দন কিন্তু মেলাতে পারবেন। আজকে আপনি প্রেমে পড়তে পারেন। আজকে আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে। অপ্রত্যাশিত পুরস্কার আপনাকে এনে দেবে। দিনের শেষে আপনি আপনার ঘরের লোকজনকে সময় দিতে চাইবেন, কিন্তু সেই সময় আপনার কোনো কাছের মানুষের সাথে বিতর্ক হতে পারে, যে কারণে আপনার মেজাজটা খারাপ হয়ে যেতে পারে। একটা দীর্ঘ সময় পরে আজকে আপনি আপনার স্ত্রীর থেকে একটা সুন্দর কিছু সারপ্রাইজ পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ফুল, মানি প্ল্যান্ট এবং অ্যাকোরিয়াম উত্তর বা উত্তর পশ্চিম দিশায় রাখলে পরে গৃহে সুখ শান্তি বজায় থাকবে।